কর্কট রাশি, কর্কট লগ্ন, Cancer Sign এর জাতক জাতিকাদের আগত নব্বইটি দিনের আগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের অন্তিম চরণের শুরুয়াতের কাহিনী, ট্রানজিশনাল ফেজ, পরিবর্তনের সময় দু হাজার চব্বিশের মে, জুন, জুলাই এই তিনটি মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে একত্রিত আলোচনা আমরা করব। প্ল্যানেটারি ট্রানজিট অর্থাৎ গ্রহগত গোচরের ছক ধরে সিস্টেমেটিক সায়েন্টিফিক প্রসেস মেনটেন করে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার কারণ দেখুন, প্রথমত শনির ঢাইয়া তো আপনাদের চলছে, তার উপরে শনি রাশি নক্ষত্রগত পরিবর্তন করেছে, বৃহস্পতির নক্ষত্রে গোচর করেছে। আবার এই তিন মাসের মধ্যেই কিন্তু শনি কিন্তু বক্রিয় হবে। আবার এই তিন মাসের মধ্যেই কিন্তু বৃহস্পতিও রাশি পরিবর্তন করবে, আর বছরটিও কিন্তু শনির বছর। এজন্যই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল হতে চলেছে। এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক অর্থাৎ ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে, গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। ইভেন আপনারা ডেট অফ বার্থ বা টাইম অফ বার্থ যদি না জানেন তাও কিন্তু আপনারা অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন। ফেস টু ফেস মুখোমুখি আমাদের সাথে সাক্ষাৎ করতে পারেন আমাদের অফিস বা চেম্বারে। এছাড়া অনলাইনেও কনসালটেন্সি নিতে পারেন, এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, Cancer Sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী আপনারা চতুর্থতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র, যে দু থেকে আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, সবথেকে চঞ্চলতম এবং দ্রুতগতিতে গোচর করা গ্রহ আপনাদেরই রাশির অধিপতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা মে গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের প্রথম ঘরে চার লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে কেতু, আপনাদের আয়ুর ভাবে শনি, আপনাদের ভাগ্যস্থানে রাহু মঙ্গলের অঙ্গারক যোগ, এর সাথে সাথে রাহু বুধের জড়ত্ব যোগও কিন্তু থাকছে। আবার সূর্য শুক্রের দারিদ্র যোগ থাকছে আপনাদের কর্মস্থানে। বৃহস্পতি থাকছে আপনাদের লাভভাবে লাভস্থ অবস্থানে গোচর করে। আর দেখুন, শুরুতেই আমরা আলোচনা করব শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি চারটি মেজর প্ল্যানেটকে নিয়ে। আর শনি, রাহু, কেতু আর বৃহস্পতিকে নিয়ে যে আলোচনাটি এখন করব এটি কিন্তু মে, জুন, জুলাই তিনটি মাসের একত্রিত আলোচনা। তার কারণ কি? তার কারণ এই চারটি মূল গ্রহ এই তিন মাসে কিন্তু রাশি পরিবর্তন করবে না।
আর বাদবাকি যে গ্রহগুলি থাকে সূর্য, শুক্র, মঙ্গল, বুধ, এটি আমরা এক এক করে আলোচনা করব। মে মাসের ছকে একবার, জুন মাসের ছকে, তারপর জুলাইয়ের ছকে, পরিশেষে প্রতিকার নিয়ে তো আছেই আমরা। দেখুন, প্রথমেই যে গুরুত্বপূর্ণ আলোচনা সেটি বৃহস্পতিকে নিয়ে। এই পয়লা মে অর্থাৎ এই মে মাসের এক তারিখেই কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করে যাবে। আমরা জানি বৃহস্পতি যে গৃহে অবস্থান করে সেই গৃহকে তিনি দুর্বল করে দেন, কিন্তু আপনাদের ক্ষেত্রে সুফল দেবেন। তার কারণ বৃহস্পতি লাভভাবে গোচর করেছে। আর লাল কিতাব, পরাশর বিজ্ঞান, কেপি চার্ট বা আপনারা বৈদিক শাস্ত্র অনুযায়ী জানবেন যে পরাশর বিজ্ঞান অনুযায়ী যে লাভভাবে কোনো নেগেটিভ প্ল্যানেটের সিচুয়েশন আসপেক্ট কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট দেয় না, যার ফলস্বরূপ দৈনিক ইনকামের ক্ষেত্রে, লাভের ক্ষেত্রে আমি কোনো ঘাটতি কিন্তু অনুভব করছি না। উল্টে বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে কেতুর সাত কেতুর উপরে আপনাদের থার্ড হাউসে। এটি আপনাদের সাহস পরাক্রমকে বৃদ্ধি করবে। তার কারণ কেতু কিন্তু কেতু এমন একটি গ্রহ যার যার প্রতীক হিসাবে দেখানো হয়েছে যার মস্তিষ্ক নেই, ধড় আছে, অর্থাৎ পুরো শরীর তো আছে কিন্তু মস্তিষ্ক নেই। মস্তিষ্কটাকে রাহু বলা হয়েছে আর শরীরটাকে বলা হয়েছে কেতু। তাহলে কেতু তো চোখে দেখতে পায় না, এজন্য কেতু কিন্তু সর্বদাই একজন গুরু প্রাপ্তির চেষ্টা করে, গুরুকে খোঁজে। আর যেহেতু গুরুর দৃষ্টি কেতুর উপরে পড়ছে, তাহলে কিন্তু এ সময় আর রাহুরও এখানে দৃষ্টি আছে, তাহলে online income, digital marketing, work from home, social মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। টেকনোলজিক্যাল ফিল্ডে যারা আছেন, ওয়াইফাই ব্রডব্যান্ডের কাজ যারা করেন, ইন্টারনেটের কাজ যারা করেন, তারা অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। এ সময় হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও কিন্তু আপনাদের ঘটতে পারে। এ সময় বন্ধুবান্ধবদের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। তবে হ্যাঁ, ভাই বোনেদের সাথে সম্পর্ককে আপনাদেরকে আরও উন্নত করবার চেষ্টা কিন্তু চালিয়ে যেতে হবে। দেখুন, বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ফিফথ হাউসে, যেখানে আপনাদের ফিফথ হাউস মানে ওটি কিন্তু মঙ্গলের ঘর, যেখানে কিন্তু শনি এবং রাহুরও কিন্তু দৃষ্টি থাকবে। শনির দশম দৃষ্টি, রাহুর নবম দৃষ্টি এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি। আর একটি জিনিস কিন্তু স্পষ্ট যে আপনাদের এই পঞ্চমভাবে কিন্তু বৃহস্পতি উচ্চস্থ, তাহলে কিন্তু অবশ্যই প্রেমের জীবনে আপনারা অনেকেই কিন্তু অনেক কর্কট রাশির জাতক জাতিকারা শিক্ষার জীবনে, প্রেমের ব্যাপারে, পেটের সমস্যার ব্যাপারে বিগত পাঁচ ছ মাস ধরে কিন্তু আপনারা ভুগছেন। এটি কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। শিক্ষার ব্যাপারে বিশেষ করে যারা কলেজ লাইফের নিচে পড়াশোনা করছেন, পড়াশোনায় মনোনিবেশ করতে সমস্যা হচ্ছে, প্রেমের ব্যাপারে একটু বাধা বিপত্তি আপনারা পাচ্ছেন এবং আপনাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম হয়তো বেড়েছে। এবার কিন্তু ধীরে ধীরে এখান থেকে আপনারা মুক্তির পথের দিকে এগিয়ে যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহই নেই।
আবার যারা শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করতে চান তাদের জন্য কিন্তু সময় সুযোগ ধীরে ধীরে মজবুত হওয়া শুরু করছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা আশা করি অবশ্যই করবেন। বৃহস্পতির অন্তিম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে পড়বে, যেটি শনির ঘর। যদিও ঢাইয়া চলছে, শনি কিন্তু বর্তমানে আপনাদের রাশির অধিপতির মিত্র গ্রহ বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করেছে। দোসরা অক্টোবর পর্যন্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। শনির নক্ষত্রগত গোচর আপনাদের জীবনকে কিভাবে প্রভাবিত করবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এখানে ইন শর্ট আপনাদেরকে বলবো, অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু এবার তৈরি হবে, অর্থাৎ হঠাৎ করে আপনাদের বিয়ের যোগ তৈরি হয়ে যেতে পারে এবং চটমগ্নি পট বিহা, অর্থাৎ হঠাৎ করে কিন্তু বিয়ে ঠিক হয়ে বিয়ে হয়েও যেতে পারে। চটমগ্নি পট বিহা এটি কিন্তু হতেই পারে। ইয়াদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার, এই কথাটির নিগূঢ় তত্ত্ব স্বামী স্ত্রী আপনারা এ সময় অনুভব করতে চলেছেন। আপনাদের মধ্যে কিন্তু এ সময় রোম্যান্সের মাত্রাও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতে চলেছে, যা আপনাদেরকে ইন ফিউচার লাভান্বিত করবে। বিজনেসম্যানেরাও লাভান্বিত হতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যারা বিশেষ করে পুরোহিত আছেন বা যারা ধরে নিন কোনো প্রকার ঢালাইয়ের কাজ করেন, কামারের কাজ করেন, স্বর্ণকার হিসাবে কাজ করেন, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আপনারা আছেন, যারা সোলজার আছেন অর্থাৎ আর্মিতে কাজ যারা করেন, যারা শল্য চিকিৎসক, যোগব্যায়াম প্রশিক্ষক বা যারা কন্টেন্ট রাইটার, সাইকিয়াট্রিস্ট, মনোবিশ্লেষক, রাজনীতিবিদ যারা আছেন, বা যারা ডিফেন্সের কোনো ইনস্ট্রুমেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করেন, বা কামার যারা আছেন, এনকাউন্টার স্পেশালিস্ট যারা আছেন, তাদের জন্য কিন্তু এ সময় সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism industry, export ইম্পোর্টের ইন্ডাস্ট্রিতে যারা বিজনেস করেন তাদের জন্য সময় সুযোগ অভূত পরিগণিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন আপনারা ভুলবেন না। দেখুন, shani dhaiya তো আপনাদের চলছে, যার ফলস্বরূপ অনেক টেনশনেও আপনারা আছেন। বিগত বেশ কয়েকদিন ধরে আপনারা আপনাদের ধরে নিন প্রায় চার পাঁচ মাস ছ মাস ধরে আপনারা লক্ষ্য করছেন যে আপনাদের কেরিয়ার কিন্তু একটা জায়গায় হল্ট করে গিয়েছে। পরিবারের হয়তো ফুল সাপোর্ট আপনারা পাচ্ছেন না, ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি, হুটহাট করে কথাবার্তা বলার সময় আপনারা হয়তো রেগে যাচ্ছেন, প্রেমে বাধা বিপত্তি, পেটের সমস্যা, শিক্ষায় বাধা, অনেক কিছু আপনারা কিন্তু উপলব্ধি করেছেন। তবে ধীরে ধীরে কিন্তু এখান থেকে এবার রিলিফ পাওয়ার টাইম আসছে। দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ শনির ঢাইয়া থেকে আপনারা মুক্তি পাবেন। এই ঢাইয়ার অন্তিম চরণে কিন্তু শনি আপনাদেরকে লাভান্বিতই করবেন। তার কারণ তিনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করেছেন আর বৃহস্পতি লাভভাবে গোচর করছে।
তাহলে আপনাদের কিন্তু এ সময় লং ডিস্টেন্স জার্নি হতে পারে। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো করছেন, গবেষণা ওরিয়েন্টেড পড়াশুনো করছেন, লাভান্বিত হতে পারেন। শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো সুসংবাদ কিন্তু আপনারা পেতে পারেন। তবে হ্যাঁ, কেরিয়ারের ক্ষেত্রে কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। কঠোর কায়িক পরিশ্রম আপনাদেরকে করতে হবে কর্মজীবনে যদি আপনারা উন্নতি করতে চান। পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। আর যতটা সম্ভব দেখুন, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা যদি আপনার ডেস্টিনি নাম্বার বা ভাগ্য সংখ্যার সঙ্গে ম্যাচ না হয়, তাহলে যতই আপনি সেখানে টাকা জমান না কেন, টাকা কিন্তু সেখানে জমবে না। আবার একজন ব্যক্তি হয়তো খুব কম ইনকাম করে, কিন্তু তার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার তার ভাগ্য সংখ্যার সঙ্গে ম্যাচ করছে, তাহলে সে কিন্তু সেখানে অর্থ জমাতে সক্ষম হবে। তাহলে নিউমারোলজি ওয়াইজ আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু একবার চেক করিয়ে নেওয়া উচিত। আমাদের নামের যে নাম সংখ্যা যেটা, সেটাও চেক করিয়ে নেওয়া উচিত। আমরা যে সিগনেচারটা করি সিগনেচারটাও চেক করিয়ে নেওয়া উচিত। ফোন নাম্বারটাও চেক করিয়ে নেওয়া উচিত। ফোনের মডেল নাম্বারটাও চেক করিয়ে নেওয়া উচিত। টু হুইলার নাম্বারটাও চেক করে নেওয়া উচিত। ফোর হুইলার নাম্বারটাও, হাউস নাম্বার, ফ্ল্যাট নাম্বারও চেক করিয়ে নেওয়া উচিত। এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি কিন্তু নিউমারোলজির বেসিক রুলসের মধ্যে পড়ে। তা না হলে কিন্তু যতই গ্রহ নক্ষত্রের প্রতিকার আপনারা করুন না কেন, বাস্তু ওরিয়েন্টেড বা নিউমারোলজি ওরিয়েন্টেড কোনো প্রবলেম যদি থেকে থাকে, তাহলে গ্রহের প্রতিকার কিন্তু আপনাদেরকে হেল্প করতে পারবে না। এই জন্যই অনেকে কিন্তু গ্রহতাত্ত্বিক প্রতিকার করার পরেও বলেন জ্যোতিষশাস্ত্রের প্রতি আমার কোনো ভরসা নেই, কারণ কোনো কাজ করলে কোনো প্রতিকার দেয় না, আলটিমেট কোনো কাজ হয় না। তার কারণ আমাদের প্রথম যেটি কর্তব্য সেটি হচ্ছে বাস্তুর কাজ, তারপর নিউমারোলজির কাজ, তারপর গ্রহ প্রতিকারের কাজ করা উচিত। স্টেপ বাই স্টেপ আমাদের আসা উচিত, অর্থাৎ এটি একটি পর্যায়ক্রম হওয়া উচিত কর্মের মাধ্যমে। ওই আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ পরে কিন্তু কোনো লাভ দেবে না। শুধুমাত্র আমরা কিন্তু কর্মের দ্বারা আমাদের ভাগ্যকে পরিবর্তিত করতে পারি। এনি টাইম আপনারা আমাদেরকে কল করতে পারেন। এখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রতিকার প্রদান করা হয়। শুধুমাত্র কনসালটেন্সি চার্জ বা সার্ভিস চার্জ গ্রহণ করা হয়ে থাকে। আপনারা এসে আমাদের সাথে ফেস টু ফেস দেখা করতে পারেন, অনলাইন কনসালটেন্সিও নিতে পারেন। শনির সবথেকে বড় প্রতিকার কি? ঢাইয়ে চলাকালীন শনিদেব নিজেই বলেছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করার চেষ্টা করো, একটু সরিষার তেল দান করো। এইগুলি যদি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু শনিদেব অত্যন্ত প্রসন্ন হয়ে যান। শনি সাড়ে সাতি চলুক বা ঢাইয়া চলুক, তৎসত্ত্বেও শনিদেব শুভ পরিণামদায়ক ফলাফল দিতে এক প্রকার বাধ্য হয়ে থাকেন। আদারওয়াইজ তার এই শনিদেব আপনাদেরকে ভুগিয়ে দিতে পারেন। তার কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। তাহলে নীলা পরে আপনি নীলা পরেছেন, এদিকে বাসি খাদ্য খাবার খাচ্ছেন, মাকে ভক্তি করেন না, ধর্মপ্রাণ না, টাইমের কাজ টাইমে করতে পারেন না, প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করেন না, একই ড্রেস দুই তিন দিন পরছেন, তাহলে শনি আপনাকে হেল্প করবে কি করে? বুঝতে হবে, আমাদেরকে অন্তর্নিহিতভাবে অনুধাবন করতে হবে যে কর্ম আসল গুরুত্বপূর্ণ জিনিস। সেজন্যই বলা হয়েছে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভুর্মা তে সঙ্গহস্ত কর্মাণি কর্মাহি ধর্মা। ভাগ্যের থেকেও অনেক উপরে আছে কর্ম। এটি কিন্তু আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ নিজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গিয়েছেন। আবার রাহুকে নিয়ে যদি আলোচনা করি, রাহু আপনাদের ভাগ্যস্থানে বসে আছে, তাহলে ভাগ্যেরও কিন্তু সাপোর্ট আপনারা কিন্তু এক প্রকার পাচ্ছেন না। আর যার কারণে আপনাদের উচ্চশিক্ষায়ও আপনারা হয়তো অনেকে বাধাপ্রাপ্ত হয়েছেন। তিনটে জিনিস, হয় পিতার সাথে আপনাদের সম্পর্কের অবনতি হয়েছে, না হলে আপনার পিতার স্বাস্থ্যের অবনতি হয়েছে, আর তা না হলে আপনার পিতার কর্মে উন্নতি হচ্ছে না। বিগত পাঁচ ছ মাসের মধ্যে বুকে হাত দিয়ে বলুন, এর মধ্যে একটিও কি আপনাদের হয়নি? তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি, হয় পিতার স্বাস্থ্য খারাপ, না হলে পিতার কর্মে উন্নতি হচ্ছে না, না হলে পিতার সাথে আপনাদের সম্পর্কের অবনতি হয়েছে। তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস বিগত পাঁচ ছ মাসে আপনারা পরিলক্ষিত করছেন। হায়ার স্টাডিজে বাধা, ভাগ্য আপনাদের পূর্ণ সঙ্গ দিচ্ছে না। এগুলি তো কাটানোর প্রয়োজন আছে, আর এগুলি এনি টাইম কিন্তু আপনারা প্রতিকার করাতে পারেন। বাড়ি বসে থেকে কষ্ট পাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। যখন আমরা সঠিক কর্মের মাধ্যমে এই জিনিসগুলিকে প্রতিকার করাতে পারি, আমাদের সেই সুযোগ কিন্তু আমাদের গ্রহণ করা উচিত। রাহুর দেখুন, এখান থেকে কিন্তু পঞ্চম দৃষ্টি আপনাদের রাশিতেও পড়ছে। অনেক কর্কট রাশির জাতক জাতিকারা বিগত পাঁচ ছ মাসে নেশাভাঙের প্রতি আকৃষ্ট হয়েছেন। হয়তো কোনোদিন নেশা করতেন না, পাঁচ ছ মাসে হয়তো নেশাভাঙের প্রতি আকৃষ্ট হয়েছেন। আপনাদের মধ্যে অনেকে স্মোকিং স্মোকিংয়ের অভ্যাসে জড়িয়ে পড়েছেন, আর যারা স্মোকিং করতেন তাদের হয়তো বেড়ে গিয়েছে। আপনাদের মধ্যে অনেকের রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখা, লাইফে শর্টকাট অবলম্বন করা, ইলিগাল ক্রিয়াকলাপের দিকে আকর্ষণ বেড়েছে। আচ্ছা, এগুলি যদি কোনোটাই নাও হয়ে থাকে, তাহলে চোখ, আমাদের চোখ, ত্বক মানে চামড়া এবং দাঁত মানে টিথ, এই তিনটির মধ্যে যে কোনো একটি প্রবলেম আপনাকে ভোগাচ্ছে। এই পাঁচ ছটি জিনিসের মধ্যে যে কোনো একটি সমস্যায় তো আপনারা ভুগছেন, তাহলে এখান থেকেও তো মুক্তি পাওয়ার প্রয়োজন আছে। তা না হলে এই রাহু তো আপনাদের দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত আপনাদেরকে ভোগাবে। কি দরকার ভোগার? সমস্যা থেকে সমাধান পাওয়ার চেষ্টা করুন, সমাধান প্রাপ্তির চেষ্টা করুন। আপনি দু পা এগোন, ঈশ্বর দশ পা এগিয়ে আসবেন। তাহলে বন্ধুরা, এই চারটি মূল গ্রহকে নিয়ে আমরা আলোচনা করে ফেলেছি। এবার দেখুন, সূর্য শুক্রের সংযোগ তৈরি হয়েছে কোথায়? আপনাদের কেরিয়ারের হাউসে। সূর্য যদিও উচ্চস্থ হয় আপনাদের টেন্থ হাউসে, কিন্তু আমা আমি যে অ্যাঙ্গেলে দেখি সেই অ্যাঙ্গেলে আমি বলি সূর্য শুক্রের সংযোগকে দারিদ্র যোগ। তাহলে উনিশ তারিখ পর্যন্ত, উনিশে মে পর্যন্ত কেরিয়ারে কিন্তু বিগ কোনো অ্যাচিভমেন্ট আমি পরিলক্ষিত করছি না। হ্যাঁ, যারা রাজনীতিবিদ আছেন, সরকারি চাকরিজীবী আছেন, কিছুটা হলেও আপনারা লাভান্বিত হবেন। কেরিয়ারে উল্টে আপনারা কিন্তু রোম্যান্সের অ্যাঙ্গেল আপনাদের তৈরি হতে পারে, কাজের জায়গায় রোম্যান্সের অ্যাঙ্গেল তৈরি হয়ে যেতে পারে, যেটি আপনাদের ক্ষেত্রে ইন ফিউচার যে খুব লাভান্বিত করবে তা কিন্তু নয়। সাবধানে কিন্তু এ সময় আপনাদেরকে থাকতেই হবে। আর এই সূর্য কিন্তু চোদ্দো তারিখের পর কিন্তু আপনাদেরকে ভালো ফলাফল দেবে। চোদ্দো তারিখের পর আবার আপনাদের কিন্তু কেরিয়ারে আপনারা সুফল প্রাপ্তি করতে চলেছেন।
কেরিয়ারে কিন্তু আপনাদের যে জুন মাসটা যখন বলবো আপনাদের আরও বেটার লাগবে, খুব ভালো লাগবে শুনতে জুন মাসের গণনাটা। দেখুন, শুক্রও কিন্তু উনিশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করে যাবে। লাভভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে মালব্য নামক একটি Rajyog তৈরি করে দেবেন, যার ফলস্বরূপ একাধিক উপায়ে মে মাসের সেকেন্ড হাফের পর থেকে অর্থের ঝড় আপনাদের দিকে আসতে চলেছে, লাভের মাত্রা বৃদ্ধি পেতে চলেছে, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট, হঠাৎ করে লটারি লেগে যাওয়া, হঠাৎ করে কোনো না কোনো স্থান থেকে অর্থপ্রাপ্তি করা, রাস্তা দিয়ে হাঁটছেন টাকা পাচ্ছেন, সোনা গয়না পাচ্ছেন, অনেক ঘটনা ঘটতে পারে। এবার এই যে সময় সুযোগের সদ্ব্যবহার আপনি কিভাবে করবেন সেটি তো আপনার নিজের উপরে নির্ভর করছে। প্রেমের জীবনেও কিছুটা হলেও বাধা বিপত্তি আপনাদের কিন্তু ধীরে ধীরে কেটে যেতে শুরু করবে। যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, অ্যাক্টিং জগতে আছেন, অভিনয়ের জগতে আছেন, সে আপনারা টেলিভিশনে অভিনয় করুন বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বা মুভি ইন্ডাস্ট্রিতে আপনারা অ্যাক্টিং করে থাকুন, বা যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি নিয়ে যারা আছেন, যারা ফ্যাশন বা মডেলিংয়ের জগতে কাজ করেন, যারা নিউজ ইন্ডাস্ট্রিতে আছেন, মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছেন, রেস্তোরাঁ, হোটেলের চেন আছে আপনাদের, রেস্টুরেন্টের বা রেস্তোরাঁর চেন চেন আছে আপনাদের, বিউটি পার্লার, ক্যাটারিংয়ের কাজ যারা করেন, ফ্লাওয়ার বিজনেস, পারফিউম বিজনেস যারা করেন, গার্মেন্টসের বিজনেস যারা করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। এবার দেখুন, মঙ্গল আর রাহুর অঙ্গারক যোগ কিন্তু থাকছে, পুরো মাসটি জুড়েই থাকছে। বুধ কিন্তু রাশি পরিবর্তন করবে। বুধ দশ তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের কেরিয়ারের হাউসে গোচর করবে, আর একত্রিশ তারিখের পর কিন্তু বুধ গোচর করে যাবে আপনাদের লাভ ভাবে। বুধের এই যে গোচর কিন্তু আপনারা অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল কিন্তু পাচ্ছেন না মে মাসে, আপনারা জুন মাসে গিয়ে কিন্তু কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট পাবেন। তো চলুন জুন মাসে প্রবেশ করি। এবার আপনারা স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের জুন মাসের গ্রহগত গোচরের ছক। অ্যাজ ইউজুয়াল আপনাদের ফার্স্ট হাউসে চার লেখা, কেতু আপনাদের থার্ড হাউসে, শনি এইট হাউসে, রাহু নাইন্থ হাউসে, মঙ্গল টেন্থ হাউসে, আর আপনাদের ইলেভেন্থ হাউস লাভভাবে চতুর্গ্রহী যোগ, সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের কিন্তু এখানে আবার লক্ষ্মীনারায়ণ যোগ, আবার সূর্যগ্রহ একসাথে মিলিত হয়ে তো এখানে আপনাদের রাজযোগের থেকে আরও বেটার ইম্প্যাক্ট দিতে চলেছেন। শুক্রের মালব্য যোগও থাকছে, আর আপনাদের কেরিয়ারের হাউসে মঙ্গলের কিন্তু রুচক যোগ থাকছে। তাহলে জুন মাসটি আপনাদের ক্ষেত্রে দুর্দান্ত পরিগণিত হতে চলেছে এই shani dhaiya চলাকালীন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। প্রথমেই যেটা বলবো, দেখুন শনি, রাহু, কেতু বা বৃহস্পতিকে নিয়ে আমি আর আলোচনা করব না, তার কারণ এই চারটি গ্রহকে নিয়ে আমি মে মাসে যে আলোচনা করেছি সেটাই কিন্তু কনসিস্টেন্সি মেনটেন করবে আপনাদের জুন মাসেও। মঙ্গলের যে গুরুত্বপূর্ণ পরিবর্তন, মঙ্গল আপনাদের কিন্তু কেরিয়ার হাউসের লর্ড, অর্থাৎ আপনাদের কর্মস্থানের অধিপতি মঙ্গল আর আপনাদের ফিফথ হাউসের অধিপতি মঙ্গল। তাহলে আপনাদের কেন্দ্রস্থানের অধিপতি মঙ্গল কেন্দ্রীয় স্থানেই গোচর করলেন, রুচক নামক একটা Rajyog তৈরি করলেন। তাহলে চাকরিজীবী যারা আছেন, বিশেষ করে I T sector, real estate, army, police, defence, automobile industry, বা যারা মেডিকেল ইন্ডাস্ট্রিতে আছেন, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আছেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছেন, এক যারা নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন, স্পোর্টস ইন্ডাস্ট্রি বা খেলাধুলোর জগতে যারা আছেন, তাদের জন্য কিন্তু এ সময় সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। রক্ত ওরিয়েন্টেড বা হাড়গোড় ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি থেকে থাকে, হাড়ের ব্যথা, মাজার ব্যথা, কোমরের ব্যথা বা ক্যালসিয়াম ওরিয়েন্টেড কোনো প্রবলেম, ব্লাড রিলেটেড কোনো problem, high blood pressure, low blood প্রেশারের প্রবলেম, সেখান থেকেও কিন্তু আপনারা এই সময়ে রিলিফ পেতে চলেছেন কিছুটা হলেও, এই বিষয়ে গ্যারেন্টি দেওয়া সম্ভব। যোগ্য যদি কর্মচারী হয়ে থাকেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হান্ড্রেড পারসেন্ট আপনাদের জুন মাসে হতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। রাজনীতিবিদ যারা আছেন তারাও লাভান্বিত হবেন। চতুর্দিকে আপনারা আপনাদের নাম, যশ, খ্যাতি এগুলি কিন্তু ছড়িয়ে পড়বে, অর্থাৎ কেরিয়ারে আপনারা একটা বুস্ট অনুভব করতে চলেছেন। আর এই সুযোগটি কিন্তু এই দু হাজার চব্বিশে মাত্র এই এক দেড় মাস পেতে চলেছেন। এই সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। মঙ্গল আপনাদের কেরিয়ার হাউসের লর্ড, কেরিয়ারের হাউসেই গোচর করে যাবেন কবে? একদম এক্স্যাক্টলি পয়লা জুন। জুন মাসের এক তারিখে মঙ্গল আপনাদের প্রবেশ করছে স্বগৃহ কেরিয়ারের হাউসে, এখানেই থাকবে জুলাই মাসের বারো তারিখ পর্যন্ত। তাহলে এই চল্লিশ বিয়াল্লিশটি দিন কর্মজগতে আপনাদের কিন্তু নতুন নতুন উপলব্ধি হাসিল করবার সময় সময় সুযোগের সদ্ব্যবহার করুন। এর থেকে বেশি আমি আর কি বলতে পারি। মঙ্গলের সপ্তম দৃষ্টি তো থাকবে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে। একটু মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে নজর দিতে হবে। শ্বশুরবাড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে জুন মাসে যেন জড়াবেন না। প্রেমের জীবনের ক্ষেত্রে নতুন নতুন উপলব্ধি হাসিল, প্রেমে যা যা বাধা বিপত্তি ছিল সব দেখবেন এক এক করে কেটে যাচ্ছে। এবার কিন্তু আপনাদের লাভ ম্যারেজের যোগও কিন্তু আস্তে আস্তে তৈরি হবে, প্রেমের প্রেম করে বিবাহের যোগ তৈরি হবে। বিগত পাঁচ ছ মাসে ব্রেকআপ হতে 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 হয়নি যাদের, তাদের কিন্তু এবার সুফল পাওয়ার সময় এসেছে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের রাশিতে, তাহলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, will power increase করবে, ইচ্ছা শক্তি বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে, কর্মের প্রতি উদ্যম আসতে চলেছে। তবে হ্যাঁ, এ সময় কর্মজাগতিক ক্ষেত্রে এবং ব্যক্তিগত স্তরে মাথাকে যতটা ঠান্ডা রাখবেন সেটি কিন্তু বেটার। মঙ্গল ভালো আছে মানে এই নয় যে চঞ্চলতা বৃদ্ধি করতে হবে। মনে রাখবেন শনির বছরে কিন্তু আপনি আছেন। হ্যাঁ, বাংলা নববর্ষ চোদ্দোশো একত্রিশ অনুযায়ী বাংলা নববর্ষের যে আমরা ভিডিও অলরেডি আপলোড করেছি, শুভ নববর্ষ বাংলার চোদ্দোই এপ্রিলে শুরু হয়েছে পয়লা বৈশাখ। একটি বছর আপনাদের কেমন কাটবে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আর সেখানে কিন্তু একটি জিনিস স্পষ্ট করে আমরা জানিয়ে দিয়েছি, চোদ্দোশো একত্রিশে মঙ্গল হচ্ছে রাজা, শনি হচ্ছে মন্ত্রী। তাহলে কিন্তু অবশ্যই সাহস পরাক্রম আপনাদের বাড়বে, আপনাদের ব্যক্তিত্বের সমৃদ্ধি হবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই আমরা দেখছি না জুন মাসে।
আবার দেখুন, লাভভাবে কিন্তু একাধিক গ্রহের যোগ, এটি কি ইঙ্গিত দিচ্ছে? এটি ইঙ্গিত দিচ্ছে বিগত পাঁচ ছ মাসে যাদের দৈনিক ইনকাম বৃদ্ধি পায়নি, জুন মাসে হান্ড্রেড পারসেন্ট আপনাদের ডেলি ইনকাম বাড়তে চলেছে। এর অন্যথা হওয়া সম্ভব না। লাইফে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেম আসতে পারে। শেয়ার মার্কেটে যারা কাজ করছেন তাদের জন্য সময় সুযোগ খুব ভালো। রাজনীতিবিদ যারা আছেন, সরকারি চাকরিজীবী যারা আছেন, বিজনেসম্যান যারা আছেন, যারা কোনো প্রকার কমিউনিকেশন ওরিয়েন্টেড কাজ যারা করেন, টিচার্স যারা আছেন, যারা banking sector, financial sector, travel tourism industry, export import ইন্ডাস্ট্রিতে আছেন, অ্যাক্টিংয়ের জগতে, অভিনয়ের জগতে যারা আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। বিভিন্ন স্থান থেকে অর্থপ্রাপ্তির যোগ হান্ড্রেড পারসেন্ট আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। তবে গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন ঘটতে চলেছে কত তারিখে? আমি বলবো চোদ্দ তারিখে। চোদ্দ তারিখে আপনাদের টুয়েলভ হাউসের অধিপতি বুধ টুয়েলভ হাউসেই গোচর করে ভদ্রা নামক একটি Rajyog তৈরি করবে। শুক্রও সেখানে বারো তারিখে প্রবেশ করে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবে। আপনাদের বলতে গেলে বারো তারিখ থেকে সরি চোদ্দো তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত এই পনেরোটি দিন বিদেশের সাথে যারা কর্মে যুক্ত আছেন তারা লাভান্বিত হবেন। এমএনসি কোম্পানিতে যারা যুক্ত আছেন তারা লাভান্বিত হবেন। বর্তমানে বিদেশে যারা আছেন তারা লাভান্বিত হবেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে আপনারা লাভান্বিত হতে চলেছেন। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, কর্মসংস্থানের যোগ থাকছে। রোগঋণ শত্রু থেকে আপনারা মুক্তি পাবেন। যারা নতুন করে কোনো লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান অবশ্যই প্রমাণিত হতে চলেছেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আবার এই বুধই কিন্তু উনত্রিশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে প্রবেশ করবে, যার প্রভাব আপনারা জুলাই মাসে গিয়ে পাবেন। শুক্র কিন্তু রাশি পরিবর্তন আর করছে না, আর সূর্য তো রাশি পরিবর্তন করবেই। পনেরো তারিখে পনেরোই জুন কিন্তু সূর্য রাশি পরিবর্তন করে মিথুন সংক্রান্তি ঘটাবে। সেখানেও কিন্তু সূর্য বুধের বুধাদিত্য যোগ আমরা পরিলক্ষিত করবে করব। আধ্যাত্মিক জগতের নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণ কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এবার আপনার স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের গ্রহগত গোচরের ছক। অ্যাজ ইউজুয়াল রাহু কেতু শনি গুরু যে যেখানে থাকা সেখানেই আছে। মঙ্গলও আপনাদের টেন হাউসের রুচক নামক Rajyog তৈরি করে বসে আছে। কি ফলাফল দিতে পারে আমরা আগে আলোচনা করেছি। তবে সূর্য শুক্রের দারিদ্র যোগ কিন্তু দেখুন মাসের শুরুতেই আপনাদের কোথায় থাকছে, টুয়েলভ হাউসে। আমি বলবো সাতই জুলাই পর্যন্ত খুব সাবধান। সাতই জুলাই পর্যন্ত খরচ কিন্তু মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে। জুন মাসের শেষের চার পাঁচ দিন থেকে শুরু করে এই জুলাই মাসের সাত তারিখ পর্যন্ত আপনাদের অতিরিক্ত ব্যয় কিন্তু বৃদ্ধি পেতে পারে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর আপনাদের কাটতে হতে পারে, সেখানেও কিন্তু আপনাদের খরচ করতে হতে পারে। ব্রেন যে আপনাদের খুব শার্প কাজ করবে বা উনিশ তারিখের আগে পর্যন্ত তা কিন্তু নয়। উনত্রিশে জুন থেকে উনিশে জুলাই পর্যন্ত আপনাদের কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, জীবনের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। দাম্পত্য জীবনে খুব সাবধানে কথাবার্তা বলবেন, কোনো আইনি জটিলতায় যাতে না ফাঁসেন সেদিকে খেয়াল রাখবেন।
আর যতটা সম্ভব পার্টনারশিপে বিজনেস এড়িয়ে চলা যায় এই এই সময়কালীনে আপনাদেরকে এটি খেয়াল রাখতে হবে। এ সময় যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতেই হয় নিতান্ত উনিশে জুলাইয়ের আগে পর্যন্ত, তাহলে অবশ্যই গুরুজন বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করে তারপরই কিন্তু আপনাদের এগিয়ে যাওয়াটা বেটার হবে। মঙ্গল কিন্তু বারো তারিখের পর আপনাদের লাভভাবে গোচর করে গিয়ে গুরুর সাথে সংযুক্ত হবে। আবার সূর্য কিন্তু আপনাদের রাশিতে গোচর করে যাবে ষোলো তারিখে। ষোলো তারিখের পর সূর্য যখন আপনাদের রাশিতে গোচর করবে তখন কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। পরিবারের তরফ থেকে সাপোর্ট আপনারা পাবেন, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাবে, অবিবাহিতদের বিবাহের যোগ তৈরি হবে, দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি, কোর্ট কেসে জয়যুক্ত হতে চলেছেন, বিজনেস লাভবান হতে চলেছেন, আপনাদের সাহস পরাক্রম বৃদ্ধি পাবে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, সরকারি চাকরিজীবী রাজনীতিবিদরা আপনাদের পপুলারিটি বাড়বে, প্রমোশন পদোন্নতির যোগ পাবেন। প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন তাদের প্রমোশন পদোন্নতি, অফিস হায়ারকি সিস্টেম, পিরামিড স্ট্রাকচারে আপনারা উন্নতি করতে চলেছেন। আপনাদের ভাইপো ভাইজিদের তরফ থেকে উপকৃত হতে পারেন, মিউজিক ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারা উপকৃত হতে পারেন। এ সময় কিন্তু আপনাদের যৌন চাহিদাও একটু বাড়তে পারে, পরকীয়া প্রেমের দিকে ঝুঁকে যেতে পারেন, সাবধান থাকতে হবে। আদারওয়াইজ দেখতে গেলে শরীর স্বাস্থ্যের উন্নতি, ইমিউনিটি সিস্টেম বাড়বে, নাম যশ খ্যাতি বৃদ্ধি, ব্যক্তিত্বের সমৃদ্ধি আপনারা পরিলক্ষিত করছেন। তবে মে জুন জুলাই আবারও বলছি, ভাগ্য হয়তো আপনাদেরকে সম্পূর্ণ সঙ্গ না দিতে পারে। একটু অবশ্যই রাহুর প্রতিকার আপনারা করিয়ে নিন এবং শনির প্রতিকার করিয়ে নিন, তাহলে কিন্তু আগত আর যে বিগত যে এখনও প্রায় দশ এগারো মাস সময় বাকি আছে শনির ঢাইয়ার, সেখানে কিন্তু আপনারা নতুন নতুন উপলব্ধি হাসিল করার একাধিক সুযোগ পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনির প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। প্রত্যেক দিন সন্ধেবেলা আপনারা অন্তত পক্ষে একুশ বার করে জপ করুন, পারলে একশো আট বার করে জপ করুন, আর তাও যদি না পারেন সাতবার জপ করুন। এও যদি না পারেন মন্ত্রটা মুখস্থ করতে, ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। ওম শ্যাম, শ্যাম মানে কৃষ্ণ, ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এটি আপনারা একশো আট বার করে জপ করুন না সন্ধেবেলা করে। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা কিনবেন না। শনিবার করে চেষ্টা করুন একটু ব্ল্যাক কালারের ড্রেস পরার, শুক্রবার করে একটু ব্লু কালারের ড্রেস পরার। অনেকে বলবেন শুক্রবার করে আপনাদেরকে হলুদ সাদা এসব পরতে, আমি বলবো না, আপনারা ব্ল্যাক ব্লু পরুন, রাহুর অ্যাসিস্ট্যান্স পেয়ে যাবেন আপনারা। আর হ্যাঁ, যদি প্রতিকার করাতে চান এনি টাইম যোগাযোগ করুন, আমরা তো আছি, টেনশান নেওয়ার কি আছে। যদি কোনো রকম সমস্যা থেকে থাকে প্রেমের জীবনে, দাম্পত্য জীবনে, সন্তান সন্ততি প্রাপ্তির ক্ষেত্রে, অর্থ প্রাপ্তির ক্ষেত্রে, ঋণের জালে জর্জরিত হয়ে যাচ্ছেন, কোর্ট কেসে ভুগছেন, জটিল রোগে ভুগছেন, টেনশন নেওয়ার কি আছে, এনি টাইম কন্ট্যাক্ট করুন।
আমরা তো এখানে প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে থাকি, নাইনটি নাইন পার্সেন্ট প্রতিকার কর্মের মাধ্যমে প্রতিকার করানো হয়। কোনো আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচের ব্যবহার এখানে হয় না। এনি টাইম যোগাযোগ করতে পারেন। সায়েন্টিফিক ওয়েতে নিজের জীবনকে মহিমান্বিত করে তুলুন। বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।